দেখুন লাইভে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে আমাদের এখানে লুকিয়ে মাছ ধরা হচ্ছে। এই যে এই দাদা আছে আমাদের এখানে, সামনে একটা পুকুর আছে, সেই পুকুরটি মাছ ধরছে। ওই যে ছিপ ফেলেছে, দেখুন ছিপটি খাচ্ছে কিন্তু মাছটি তুলতে পারছে না। এই যে দেখাচ্ছি দাঁড়ান, এই যে ছিপ ফেলেছে দাদা আমার, দেখুন মাছ ফেলার সঙ্গে সঙ্গে ছিপটি খাচ্ছে কিন্তু মাছটি তুলতে পারছে না দাদা আমার। লাইভে যুক্ত হন, দেখুন ভিডিও। নমস্কার। এই যে মাছ উঠেছে, এই যে দেখুন আমাদের মাছ উঠে গেছে বন্ধুরা। দেখো মাছটা, দেখো মাছটা দেখো, এই যে মাছ জ্যান্ত ফিশ। কই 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 বাবু কই, এই যে জ্যান্ত পুঁটি মাছ উঠে গেছে আমাদের। দেখুন বন্ধুরা, যুক্ত হন লাইভে। এই যে ভালো করে গাঁত মাছটা খুলে যাও বাবু, বাবু মাছটা গাঁত ভালো করে। জ্যান্ত পুঁটি মাছ, ক্যামেরাটা জুম হয়ে গেছে, কমায় দাও। বন্ধুরা লাইভে যুক্ত হন প্লিজ। দেখুন আজকের এই যে এই যে গাঁত কেটেছি, কিছু বলবো না, ভালো একটু ভালো করে খেলা দিয়ে দিয়ে মাছটা। এই যে দেখুন আজকে এই যে মাছ ধরার ভিডিও। পুঁটি মাছ খেয়েছে আমাদের একটি, মাছটি বহুতক্ষণ ধরে জ্বালাচ্ছিল, এই যে দাদা আমাদের তুলে ফেলেছে। এই যে আমাদের এই সামনে বড় পুকুর, বড় পুকুরটি বিভিন্ন রকমের মাছ আছে, পুঁটি মাছ ধরা হয়েছে।
শোল মাছের গাদা আছে কিন্তু।
এই যে এবার আবার ছিপ ফেলবে, দেখি পায় নাকি মাছ। পরবর্তীটাও ফেলা হচ্ছে, দেখুন বহুতক্ষণ ধরে জ্বালাচ্ছে মাছটি। এই জায়গাটা একটু বেপজিশন, তাই ছিপ ফেলা অসুবিধা হচ্ছে। এই যে ওই যে আমার জামাইবাবু দাঁড়িয়ে আছে, ও একদিকে ছিপ ফেলছে, ওই দিকে বড় ছিপ ফেলছে, ওই ওই দিকটায়, এই বাঁশ গাছের এই উল্টো দিকটাতে। দেখুন এই যে ফেলেছে, এই যে দেখি মাছ তুলতে পারে নাকি মাছটি। মাছ উঠেছে, আবার একটি পুঁটি মাছ উঠেছে জ্যান্ত। দেখুন দেখুন এই যে জ্যান্ত পুঁটি মাছ, fishing ভিডিও দেখুন। এই যে জ্যান্ত মাছ আবার এটি ধরা হয়েছে, পুঁটি মাছই খাচ্ছে। দেখি আবার ফেলা হবে, আর কি মাছ খায় এরপরে। বন্ধুরা প্লিজ লাইভে যারা যুক্ত হচ্ছেন এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই যে মাছ, এই যে মাছ দেখে নিন, দুজন যুক্ত হলে জ্যান্ত মাছ এই যে নিয়ে চলে এসেছি, বড় পুঁটি। এই যে দেখি দেখাচ্ছি পরে কি মাছ পাই। চিকচিকি রেখে দিই মাছটি, ফেলছি। বড় মাছের ছিপ খাচ্ছে পুঁটি মাছ আজকে।
মাইক্রোফোনটা বন্ধ করা আছে তো, তোর বাবা।
Sheikh MD Tayeb, hi Sheikh MD Tayeb भाई, आप कहाँ से है, প্লিজ কমেন্ট কাজিয়ে। ভাই আপনি কোথা থেকে বলছেন কমেন্ট করুন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করবেন এবং পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও দেখতে। আমার চ্যানেলটি দেখবেন, মাছ কাটিং ভিডিও এবং মাছের নানা রকম ভিডিও করা আছে, দেখবেন। ভাই আপকা আয় বড় মাছ
ছোট্ট
आ फुसके গেল একটা মাছ, বড়শি से काट गया एक माछ। भाई कहाँ से देख रहे हैं आप लोग लाइव, कमेंट कीजिए।
কাজি জি।
Hi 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 friend, M D Tayeb देख लीजिए लाइव पर, यहाँ पर देख लीजिए दो मछली पाया, দুটি পুঁটি মাছ পেয়েছি আমরা এখন অবধি। এই যে ছিপ ফেলছে ভাই আমাদের, মাছ খাচ্ছে। ক্যামেরাটা ইয়ে নেই, তাই এখানে আলোটির জন্য ক্যামেরাটা আসছে না পুকুরে ঠিকঠাক। তো মাছ ফেললে আমরা দেখাচ্ছি। এই যে ছিপ ফেলে আছে, খাচ্ছে, কিন্তু কাঁটাটি বুড়ো পুঁটি মাছের নয়। হাই कहाँ से आप लोग लाइव देख रहे हैं, কমেন্ট कीजिए প্লিজ। কোথা থেকে লাইভ দেখছেন দয়া করে কমেন্ট করবেন। দেখুন এরকম নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। हाय फ्रेंड, आप कहाँ से लाइव देख रहे हैं, कमेंट करिए। এমডি তায়েব হাই। দেখুন এই যে মাছ ধরছে, ওই যে পাতাটি দেখুন, ওই যে ওই যে আয় খাচ্ছে, দেখুন খেলেই দেবেন নড়বে পাতাটা। এই যে ছিপ ফেলা আছে ওইখানে, ওইখানে এই ডুবিনির মার হয়নি, মিস্টেক হয়ে গেল। দেখুন এই যে Live fishing, এই যে ভাই আমাদের মাছ ধরছে, এই যে টোপ লাগাচ্ছে আবার। দেখি जो जो आदमी लाइव पर आ रहा है उसको मेरे तरफ से প্রণাম। আমি ওনাদিকে প্রণাম জানাই এবং বলছি কোথা থেকে দেখছেন আপনারা দয়া করে কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে দুটি মাছ পেয়েছি জ্যান্ত, এই যে পুঁটি মাছ দেখুন লড়ছে, দেখুন देख लीजिए। मेरा चैनल को सब्सक्राइब कर दिए। मैं पश्चिम बांग्ला पूर्व बर्धमान से। मेरा Description पर देख लीजिए आप मैं कहाँ से। আমি বেশি হিন্দি জানি না, হিন্দি বুঝতে পারি, বাংলাতেই বেশি কথা বলি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। যদি হিন্দি একটু বুঝতে অসুবিধা হয় ক্ষমা করে দেবেন। দেখুন এই যে Live fishing, live पर आज ही आज ही লাগা লাগা লাগা। এই যে টোপ লাগানো হচ্ছে। ওই যে পুকুরটা দেখুন কত বড় পুকুর, বড় পাড়া পুকুর আমাদের এখানে। পুকুরের পাড়গুলো দেখুন অপরিষ্কার। আর দেখুন ফেলা হয়ে গেছে টোপ, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা কাছে পড়েছে তো, ওই দেখুন ভাই খাচ্ছে খাচ্ছে চলুন খাচ্ছে। আ আবার পেয়ে গেছি, আবার পেয়ে গেছি, আবার একটা পুঁটি মাছ। এই যে এই যে এই যে এই যে এই যে পুঁটি মাছ দেখুন, আবার একটু, আবার একটি বন্ধুরা পেয়ে গেছি পুঁটি মাছ। এই যে দেখুন জ্যান্ত পুঁটি মাছ। এই যে বন্ধুরা দেখুন দেখুন দেখুন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও দেখতে এবং পাশে থাকবেন। এই দেখুন জ্যান্ত পুঁটি মাছ, একদম পুরো টাটকা জ্যান্ত, জ্যান্ত ফিশে। देख लीजिए यहाँ पर প্রাকৃতিক শোভা দেখ লিজিয়ে। এই যে এই ভাই আমাদের মাছ ধরছে, কিন্তু এই পুকুরটি এতে নয়, পুকুরটি লুকিয়ে মাছ ধরছে। আর দেখুন পুকুরটি পাড়ে পাড়ে কি আছে। এই যে পেছনে বাড়ি আমাদের, এই যে বাড়িগুলো আমাদের, এই যে ওই বাড়িটা আমাদের। এই যে পুকুরে পাড়ে দেখুন, মানে গ্রাম্য পরিবেশ পুরো। ওই যে পুকুরে পাড়ে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওই দিকে ওদের সবারই এইগুলো পুকুর আছে। ওই যে ওই দেখুন ওই পুকুরে পাড়ে বাড়িগুলো, ওইগুলোতে। আর দেখুন মাছ পেয়ে গেছি আবার একটা, না মাছ পাইনি এটা। ওই দেখুন ওই পুকুরে বাড়ি বাড়িগুলো, ওইগুলো ওইগুলো হচ্ছে ওদের পুকুর। আর আমরা ধরছি এই পাড়ে মাছ। এই এই বনটার পিছনে হচ্ছে ভাই মাছ ধরছে, বন না এগুলো সব লতা পাতা হয়েছে। আর দেখুন গ্রাম্য পরিবেশে যে পুকুরে স্নান করতে চলে এসছে একজন। এই যে আর দেখুন পেছনে বাগান আছে, বাগানে এই যে বেগুন ফেগুন ধরেছে। হুম, এই যে আমরা এখানে মাছ ধরছি এই পুকুরটায়, ঠিক আছে? পুকুরে জল কতটা বেড়ে গেছে দেখুন, জল থাকে না এত। এরকম দেখুন পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে, পুরো একদম দারুণ পরিবেশ। এর পাশে বাঁশ গাছ আছে, এগুলো হচ্ছে বাঁশ গাছ। দেখুন এই বাঁশ গাছগুলি কেমন পুকুরের সঙ্গে টাচিং পুরো। এই যে ভাই মাছ ধরছে, এই যে, এই যে ভাই পুকুরের পাড়ে বসে আছে, দেখি ভাই মাছ পেলো নাকি। হ্যাঁ দেখি, আর একটা জুতো করে আমার বসেছি নাকি, খাচ্ছে না। একটু জলটা কমা দেখিনি, জলটা কমার মানে ফাঁদাটা একটু জলটা তলায় থেকে যাচ্ছে, তাই জন্য একটু কমাতে বলছি। আমাদের এই যে জল কমানো হবে, এই যে জলটা মানে জল কমানো মানে জলটা ঠেকে যাচ্ছে। দেখুন এই যে প্লিজ যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন। এই যে আবার একটা মাছ পেয়ে গেছি আমরা, আবার একটা মাছ দেখুন, এই যে এই মাছটি দেখুন লড়ছে, এই যে জ্যান্ত। দাঁড়ান ভাই খুলতে, দাঁতে করে খোলো, দাঁতে করে খোল। এই যে জলটি সরিয়ে দিচ্ছে, মাথার জলটি, এই যে ছিপটি পড়া আছে দেখুন, ছোটো ছিপ, চারে মাছ এসছে দেখুন। এই যে কত নোংরা দেখছেন এখন পুকুরের পাড়ে, এই জন্যে পুকুরে মাছ চাষ খুব হচ্ছে না ভালো। আর দেখুন একটা মাছ মারা গেছে, আর দেখুন একটা মাছ মারা গেছে, মাছটি পোকা হয়ে গেছে, কেউ তুলেও দেয়নি, নোংরা গন্ধ ছেড়ে গেছে। দেখুন একটা সিলভার মাছ মারা গেছে, পোকা ধরে গেছে জলেতে, তাই গ্যাস ছাড়ছে দেখুন। আর দেখুন, আর দেখুন একটা সিলভার মাছ মরে পড়ে আছে পুকুরের পাড়ে, পুরো গন্ধ ছাড়ছে পুকুরে, কত নোংরা দেখুন পুকুরের পাড়ে। এই কোথায় ক্লিনিক প্লাস শ্যাম্পু হ্যান ত্যান যাবতীয় জিনিস, বুঝতে পারছেন? দেখুন ওইখানটা আমার জামাইবাবু ছিপ ফেলছিল, জামাই তুলে নিয়ে চলে গেছে মনে হচ্ছে। আমার কাছে ছিপ নেই, নাহলে আমি ফেলতাম। আজকে প্রথম, আর একদিন ছিপ ফেলেছি, ভিডিও করেছি, দেখবেন ভিডিওটা। যে প্লিজ বন্ধুরা লাইভে যুক্ত হন। এই যে এই যে ছিপ ফেলা হচ্ছে আমাদের, দেখুন ছিপে মাছ পেয়েছি, মাছ এই যে পুঁটি মাছ পেয়েছি, লাইভ আসছে চলে যাচ্ছে প্রতিদিন জান টানবে।
এখানটা দিই নাকি?
তো আবার দেখাচ্ছি আমরা পরবর্তী লাইভে।
এখানটা দিই নাকি? কোথায়?
আজকের মতো এখানেই লাইভ শেষ করলাম, আবার দেখাচ্ছি পরবর্তী লাইভে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, এভাবেই পাশে থাকবেন।